আজ আমি আপনাদের সাথে একটা লোভনীয় মিষ্টির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের, রসমালাই। এটা সবার খুব প্রিয়। এটা খুব সহজেই কিন্তু বাড়িতে আমরা তৈরি করে ফেলতে পারি। তার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে 1 ফুট দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর জলের সাথে ভিনিগার মিশিয়ে আমি একটু একটু করে দেবো। আর দেখুন খুব সহজেই কিন্তু ছানাটা কেটে গেছে। এরপর ছানাটাকে আমি 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটাকে একটু মথে নিতে হবে। ছানাটাকে খুবই ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখবেন আপনার মিষ্টি কিন্তু তত ভালো হবে। আর চেষ্টা করবেন হাতে তালু দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ঘষে ঘষে মেখে নেওয়ার। তো এটা দেখবেন একটা সময় পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ছানাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ছানাটা যত ভালো মাখা হবে তত দেখবেন আপনার মিষ্টি নরম হয়েছে। এবং আর একটা জিনিস যেটা হচ্ছে, যদি ছানাটা ঠিকঠাক না হয় মাখা, তাহলে রসে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার ছানাগুলো ফেটে যাবে, মানে মিষ্টিটা কিন্তু ফেটে যাবে। তো এবার আমি মিষ্টি তো তৈরি হয়ে গেছে, চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ চিনির সাথে 4 কাপ জল দিয়েছি। 4 কাপ জল মিশিয়ে আমি কিন্তু চিনির শিরাটা তৈরি করছি। তো এরপরে আমি রাবড়িটাও একদিকে বসিয়ে দেবো। রাবড়ি তৈরির জন্য আমি এখানে 1 লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি। আমুলের যে ফুল ক্রিম মিল্কগুলো হয় সেটা নিয়েছি। এদিকে তো রাবড়িটা হতে থাক, এদিকে আমার চিনির শিরাটা কিন্তু বেশ ফুটতে শুরু হয়ে গেছে। আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। রসগোল্লাগুলো দিয়ে আমি মিনিট 5-7 একটু হাই ফ্লেমে কিন্তু এটাকে ফুটতে দিয়েছি। এটা একটু ফুটে উঠলে তারপরে আমি চাপা দিয়ে দেবো। দেখবেন একটু চাপা দিয়ে রাখলে কিন্তু মিষ্টিটা বেশ ভালো হয়। আর চাপা দিয়েও আমি এটা রেখে হাই ফ্লেমে তারপরে কিন্তু মিডিয়ামে করে দিয়েছিলাম। এদিকে আমার রাবড়িটাও চিনি দিয়ে দিয়েছি, আপনারা গুড় দিয়ে করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। দেখুন আমার রসগোল্লাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে সাইজে। আর এদিকে আমার রাবড়িও প্রায় হয়ে এসেছে। আপনারা এলাচ আমি ভেঙে দিয়েছি, গুঁড়োও দিতে পারেন, আর স্বাদের জন্য একটু গুঁড়ো দুধ গুলে দিতে পারেন, এতে কিন্তু স্বাদটা বেশ খোলে। তো আমার দেখুন সমস্ত কমপ্লিট, আমার রসগোল্লাগুলো অ্যাড করে দিয়েছি। আর এই যে ফুটতে থাকছে, এগুলো ফুটলেই একটা ফুট দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর সবশেষে একটু কিন্তু কেসার ধাগা দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনারা জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিও।